আসসালামু ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কতটা আইনে এই স্পেনে লিগেল হইতে পারেন বা স্পেনে সেটেল হইতে পারেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। সর্বমোট যে সবাই সাধারণত পছন্দ করে পাঁচটা যে নিয়ম আছে সেই নিয়মগুলোতে সাধারণত মানুষে বানায়, তো সেই ব্যাপারে আজকে আলোচনা করবো। আশা করি ভিডিওটা আপনারা দেখবেন। আর Zuyel ahmed Spain এই চ্যানেলে এ টু জেড সকল তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন কমেন্টে এবং আপনাদের নাম। আর আমার সাথে যারা পরামর্শ করবেন বা আমার কনসালটেন্সি সার্ভিস নেবেন, আমার যে পার্সোনাল নাম্বার আছে double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি কোনো সার্ভিস নাই। আমি প্রতি ভিডিওতে বলে থাকি যে কোনো ফ্রি সার্ভিস নাই। আপনারা দয়া করে এটা ভালো করে এই জিনিসটা শুনবেন, ফ্রি কোনো সার্ভিস নাই। আপনারা ভিডিও দেখেন, ভিডিও সবসময় ফ্রি আপনাদের জন্য উন্মুক্ত, এবং কমেন্ট সবসময় উন্মুক্ত। তো এবার আসি ভিউয়ার্স মেন কথা। আপনারা জানেন যে স্পেনে সাধারণত মানুষের ঝুঁকছে এখন বেশি। পর্তুগাল বন্ধ হয়ে যাওয়ার পরে, বিভিন্ন দেশ বন্ধ হয়ে যাওয়ার পরে এই স্পেনের এই দেশটিতে কিন্তু এখন মানুষের একটা কেন্দ্রবিন্দু, মানে কাজ করার কেন্দ্রবিন্দু। তো এইখানে সাধারণত আপনারা কয়টা নিয়মে এই স্পেনে সেটেল হইতে পারেন। প্রথম যে আইনটা সেটা হচ্ছে দুই বছরের যে আইন, আগে যেটা ছিল তিন বছরের আইন, সেটা এখন কিন্তু দুই বছর করা হয়েছে। আপনারা এই এটা এর মাধ্যমে প্রসেস করতে পারবেন। এটা সাধারণত মে মাসের পঁচিশ তারিখ থেকে জমা নিবে। তো আপনারা যারা আগে দুই বছরে করতেন এবং স্কুলে সার্টিফিকেট লাগতো, নানান কিছু লাগতো, এখন সেগুলি কিছুই লাগে না। সবচাইতে জনপ্রিয় যেই এই আইনটা হচ্ছে এটা দুই বছরের আইন। এই আইনে আপনারা শুধু বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স আনবেন, একটা কন্ট্যাক্ট কিনবেন, আর আপনারা সার্টিফিকেট উঠাইয়া জমা দিবেন, বাস শেষ, একেবারে পানির মতন। এইটা সাধারণত সবাই বানায়। এটা হচ্ছে এখন সবচেয়ে জনপ্রিয় আইন এই স্পেনে সেটেল হওয়ার। আচ্ছা গেল। আরেকটা হচ্ছে দুই বছরের আরেকটা জমাইতে পারেন ফরমাসিয়ন। ফরমাসিয়ন হচ্ছে এটা আপনারা এই দেশে পাদ্যমন্ত্র বয়স যখন দুই বছর হবে তখন আপনারা এটা এই কাগজটা করতে পারেন। কিন্তু এই কাগজটা করার পর একটা ফরমাসিয়ন করতে হবে, মানে একটা কোর্স করা লাগবে। কোর্স বলতে যে কোনো শেফের কোর্স, বাবুর্চির কোর্স, বা যে কোনো টেকনিক্যাল কোর্স, বা সেলাই কাজের কোর্স, যে কোনো কোর্স। কোর্স করার পরে যখন আপনারা এই কোর্সের কাগজটা নিয়ে জমা দিবেন তখন আপনারা ওয়ার্ক পারমিট পাবেন, কোনো সমস্যা নাই। তো এইটাও সাধারণত কিন্তু অনেকে বানাইছে, অনেকে বানাইতেছে, কিন্তু দুই বছরের আইনটা যেটা এই যে নতুন পাশ হইতেছে এইটাই সবাই ঝুঁকছে, এখন আর অন্যদিকে তাকায় না। তিন নাম্বার যেটা ভিউয়ার্স, সেটা হচ্ছে স্পেনের মধ্যে আরও একটা খুবই মানে জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ একটা আইন, সেটা হচ্ছে আব্বা ভিসা। আব্বা ভিসাতে অনেকেই কাগজ বানাইছে, অনেকে বানাইতেছে। যেমন আব্বা ভিসার যদি বয়স আপনাদের আঠারো নিচে হয়, পাসপোর্ট পেয়ে যাবেন সাথে সাথে। সাথে সাথে বলতে পাসপোর্ট পাইতে ছয় মাস লাগবে, বুঝতে পারছেন? এটা একটা ভালো ভালো প্লাস পয়েন্ট এই আব্বা ভিসা। এই আব্বা ভিসাতে অনেকেই কাগজ বানাইছে এবং তারা পাসপোর্ট পেয়ে এখন বিভিন্ন দেশে আছে, কেউ লন্ডনে আছে, কেউ কানাডা, কেউ আমেরিকা এবং ইউরোপের যে বড় বড় দেশে যেগুলো ধনী দেশ, সেই সমস্ত দেশে গিয়ে তারা কাজ করতেছে, তারা সেটেল হইতেছে। আমার পরিচিত অনেকেই আছে, আমার ফ্রেন্ড বন্ধু অনেকেই আছে।
আচ্ছা গেল। আরেকটা যেটা, সেটা হচ্ছে চার নাম্বার কন্ট্রাক্ট ম্যারেজ। ভিউয়ার্স, অনেকেই যেমন কন্ট্রাক্ট ম্যারেজের আগে অনেক করতো, যেমন আগে কন্ট্রাক্ট ম্যারেজে খরচ হইতো কম, বা কন্ট্রাক্ট ম্যারেজে মেয়ে অনেক অ্যাভেলেবেল পাওয়া যেত, প্রায় আগে সাত আট হাজার ইউরোর মধ্যে হয়ে যেত। এখন সেই জিনিসটা একবারে বাংলাদেশিরা, পাকিস্তানরা, ইন্ডিয়ানরা নষ্ট করছে, মানে আমরা নিজেরাই নষ্ট করছি। নষ্ট করছি বলতে যেমন একজন তা নানানভাবে কাগজ বানাইছে, এটা ওরা বুঝে ফেলাইছে। তো এখন ভালো মেয়েও পাওয়া যায় না, আর যারা ভালো আছে ডিমান্ড অনেক অনেক অনেক, তাদের ডিমান্ড অনেক চায়। তো এখন সেটা হচ্ছে আপনারা কিন্তু তারপরও এটা পাদামান্তর বয়স এক বছর হওয়ার পরে এরপরে দুজনে একসাথে এই পাদরামন্ত করা লাগে, মানে অ্যাড্রেসটা করা লাগে, যাকে আপনি কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট ম্যারেজ করবেন, বিয়ে করবেন যাকে, তার সাথে একসাথে, এবং এটা সাবমিট করবেন যখন পেপারস নানান যাচাই বাছাই এমনি অনেক সময় চলে যায়, প্রায় এক দেড় বছর চলে যায়। তো সুতরাং এক দেড় বছর আপনি এই যে বিশ হাজার ইউরো খরচ করবেন কেন? আপনাকে পাগলে কামড়াইছে? সেটা আমার কথা, আমার ভিউয়ার্সদেরকে আমি বলতেছি। আপনারা দুই বছর তো এমনি কাগজ পাইতেছেন, দুই বছর হয়ে গেলে তো সেটা ভালো না আমি মনে করি। কিন্তু এই কন্ট্রাক্ট ম্যারেজও আপনারা কাগজ বানাইতে পারবেন। আর একটা পাঁচ নাম্বার যেটা স্টুডেন্ট ভিসা। ভিউয়ার্স, আপনারা স্টুডেন্ট ভিসা স্পেনে আসার পরে আপনাদের কোর্স সম্পূর্ণ করার পরে, ইউনিভার্সিটির যে কোর্স আসবেন সেই কোর্স সম্পূর্ণ করার পরে আপনারা কিন্তু চাইলে এই দেশে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন এবং এই দেশে কনভার্ট করতে পারেন। ওয়ার্ক পারমিট পাবেন, তারপরে আস্তে আস্তে প্রথম এই টিআরসি পাবেন, তারপরে পিআর টিআর পাবেন, এরপরে এই দেশে সেটেল হইতে পারেন। এই স্টুডেন্টরা কিন্তু এই এইভাবে আসতে পারে। আর যারা স্টুডেন্ট অন্যান্য দেশে আছে, ইউরোপের অন্যান্য দেশে আছেন, যারা যারা ডেনমার্কে আছেন, নেদারল্যান্ডে আছেন, নানান এই সমস্ত নানান দেশে আছেন, তারা কিন্তু চাইলে এইভাবে আসতে পারেন। যেমন আপনারা ওই দেশে যদি ছাইরা দেন তাহলে স্পেনে আসেন, আইসা অ্যাড্রেস বানালেন, বানানোর পর আপনারা দুই বছর হওয়ার পর এই দেশে কিন্তু লিগেল হইতে পারেন। এটা কিন্তু খুব ভালো একটা নিয়ম এবং সবাই বানায়, তো অনেকেই বানাইতেছে। তো ভিউয়ার্স, এই সাধারণত পাঁচটা নিয়ম, এছাড়া আরও অন্যান্য নিয়মও বানা যায়, বানানো যায় এই কার্ড, কিন্তু আমার মনে হয় না এত নিয়ম পৃথিবীর অন্যান্য দেশে আছে। এই স্পেন এই দেশটার মধ্যে এই দেশের সরকার, এখন যে সরকার, এটা হচ্ছে মানবতার সরকার আমরা বলতে পারি। কারণ এই সরকারে কিন্তু দুই বছর আইন পাশ করছে। এই সরকার যারা বিদেশি আছে তাদের প্রতি সহানুভূতি, এবং এই সরকার যারা বিদেশি আছে তাদেরকে কাজ দেওয়ার ক্ষেত্রে খুবই মানে আন্তরিকতা, এটা একটা ভালো দিক। সাধারণত এই অন্যান্য দেশে গেলে পাওয়া যায় না। তো অন্যান্য দেশের সরকাররা দেখবেন ক্ষমতা আসার পরে বিদেশি যারা আছে ভাগো না না নি, বুঝতেই পারছেন, সব কথা ভাঙ্গিয়া বলা যায় না ইউটিউবে। তো ভিউয়ার্স, এই পাঁচটা নিয়ম সবচেয়ে জনপ্রিয় স্পেনের মধ্যে। এর মধ্যে সবচেয়ে বেস্ট যেটা, সেটা হচ্ছে স্পেনে এসে পাদমন্ত বানাইবেন, দুই বছর পরে দেশে কার্ড পাবেন। এটা হচ্ছে সবচেয়ে পানির মতন, কোনো স্কুলের সার্টিফিকেট লাগে না, কোনো কিছু লাগে না। তো এটা আমি মনে করি সবচেয়ে বেস্ট পদ্ধতি আপনাদের জন্য। যারা আমার ভিউয়ার, যারা আমার সাবস্ক্রাইবার আছেন, তারা কিন্তু এই জিনিসটা কাগজ বানাইতে পারেন। তো ভিউয়ার্স, আমার যে পার্সোনাল নাম্বার আছে double zero three four six zero two one five double six double থ্রিটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। দয়া করে আপনারা বোঝার চেষ্টা করেন। আর আপনারা যারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, জুয়েল ভাই আমি আপনার ভিউয়ার্স, আমি এই দেশ থেকে দেখতেছি, আমি আপনার ভিডিও দেখি, এবং কমেন্টে আপনাদের জিজ্ঞাসা করবেন, আমি কমেন্টে কিন্তু উত্তর দিয়ে দিই আপনাদেরকে, অনেক সময় দিতে পারি না। আর অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না, আর কি জানতে চান সেটা অবশ্যই জানাবেন। একমাত্র আমি আমার মনে হয় এই আমার ভিউয়ার্সদেরকে আমি সঠিক তথ্য দিই, আমি আমি এবং আমি বিনা স্বার্থে কাজ করি। কিন্তু এখন আগে আগে যেটা ছিল যে ইয়ে সার্ভিসটা, এই যে হোয়াটসঅ্যাপের সার্ভিসটা, এটা ফ্রি দিতাম, এখন সত্যি সত্যি মানুষ বাধ্য হয়ে আমি ফি নির্ধারণ করছি, এটা আপনারা বুঝবেন। তো সবাই ভালো থাকেন, যারা কষ্ট করে আমার ভিডিও দেখলেন। আর আপনারা আমাকে পঁচিশ হাজার আমার সাবস্ক্রাইবার হয়েছে, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। কারণ আপনাদের ভালোবাসা না পাইলে আমায় আমি যখন আপনাদের কমেন্টগুলো দেখি, এত সুন্দর কমেন্ট আপনারা করেন, আপনাদেরকে আসলে আমি স্যালুট জানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে।